বিয়ের সাজে অভিনেত্রী শবনম বুবলির কিছু ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই ভেবে বসতে পারেন শীতের শুরুতেই কি তবে বিয়ে করে ফেললেন bubly, সঙ্গে বা কে এই তরুণ? জানা যায় সেসব কেবলই ছবি। বিয়ের ফটোশুটে অংশ নিয়েছিলেন bubly. তাকে বউ সাজিয়েছেন কোরিওগ্রাফার গৌতম সাহা। তিনি বলেন, বুবলিকে নিয়ে তিনটি শুট করেছি, ওয়েডিং, হলুদ ও মেহেদি। সে খুব আন্তরিকতার সঙ্গে সময় দিয়েছে, সময় মতো কাজে চলে এসেছে। ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। এবারই প্রথম নয়, গৌতম সাহার সঙ্গে আগেও কাজ করেছেন bubly. এ প্রসঙ্গে কোরিওগ্রাফার বলেন, bubly অনেক লক্ষ্মী একটা মেয়ে, কাজ ছাড়া কিছুই চিন্তা করে না। যখন সেটে থাকে খেতে বললেও খায় না, সবসময় বলে আগে কাজ তারপর খাওয়া দাওয়া। সম্প্রতি একটা বিউটি পার্লারের ফটোশুট করেছি ওকে নিয়ে। জানা গেছে বুবলির সঙ্গে থাকা মডেলের নাম ওয়াসিফ খান। আপাতত সিনেমা নেই বুবলির হাতে। অবসর সময় তিনি কাটাচ্ছেন শোরুম উদ্বোধন, প্রমোশন ও ফটোশুটে। তবে বছর জুড়েই সিনেমা ও নানা কাজ নিয়ে সরব থাকেন bubly. কখনো তার সন্তানের বাবা শাকিব খানের কারণে, আবার কখনো অভিনীত সিনেমার কারণে। সংবাদ উপস্থাপিকা হিসেবে কর্মজীবন শুরু করেন bubly. 2016 সালে শাকিব খানের বিপরীতে বসগিরি ছবিতে অভিনয়ের মাধ্যমে ঢালিউডে অভিষেক হয় তার। সর্বশেষ তাকে দেখা গেছে দেয়ালের দেশ, মায়া the love, revenge সিনেমাগুলোয়। একটি সিনেমাও যদিও ব্যবসা সফল হয়নি। শীঘ্রই আবার নতুন ছবিতে দেখা যাবে বুবলিকে। জানা গেছে এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমার কাজ শেষ করেছেন তিনি। এগুলো হচ্ছে জাকির হোসেন রাজুর চাদর, এম রাহিমের জঙ্গলি, রাখাল সবুজের পুলসিরাত, মাসুদ মহিউদ্দিন ও হাসান শিকদারের প্রেম পুরাণ, সাইফ চন্দনের কয়লা সহ আরো অনেক।